দ্বিতীয়ত আমরা বলছি যে ঐক্যের, আমরা মনে করি অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছে এবং আমি মনে করি যে এই ঐক্য এখনও চলমান এবং আমরা আসলে এরকম একটা দেশই দেখতে সবসময় চেয়েছি যে বাংলাদেশ প্রশ্নে আমরা সব রাজনৈতিক দল বা সরকার আসলে একটা প্ল্যাটফর্মে আসতে পারবে, যেটা আমরা এর আগে দেখতে পাইনি। তো এটার আসলে ধারাবাহিকতা প্রয়োজন এবং আমাদের কিছু স্পেসিফিক বিষয়ে আসলে ঐক্যটা সবসময়ের জন্য ধরে রাখতে হবে। যেমন আমি একটা বললাম যে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে সংবিধান, আমরা একটা নতুন সংবিধান বা সংবিধান পুনর্লিখনের কথা বলছি, কারণ আমরা মনে করি যেই একটা মুজিববাদী বন্দোবস্তের মধ্যে দিয়ে যে সংবিধান রচিত হয়েছিল সেখানে মানুষের বা আমাদের মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়নি এবং বাংলাদেশকে নিয়ে যে আমাদের প্রতিবেশী দেশের যে ইঞ্জিনিয়ারিং, সেই ইঞ্জিনিয়ারিং কিন্তু আসলে আমাদের বিগত কনস্টিটিউশনে প্রতিফলিত হয়েছে। শুধু কনস্টিটিউশন নয়, আরও অনেক কিছুতে সেই ইঞ্জিনিয়ারিং প্রতিফলিত হয়েছে। ফলে আমরা যদি সেই ঐক্যের জায়গাটা রেখে নতুন কনস্টিটিউশনে যদি আমরা আমাদের আমাদের মুক্তিযুদ্ধ এবং যে জুলাই গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটার প্রতিফলন ঘটাতে না পারি, তাহলে আমাদের যেই ভবিষ্যৎ রাজনৈতিক জার্নি বাংলাদেশে সেটা ব্যাহত হবে। তৃতীয়ত আমরা মনে করি যে যে আমাদের যে বৈদেশিক নীতি, আমাদের ফরেন পলিসি, সেই ফরেন পলিসিতে আমাদের আসলে ঐক্যমত প্রয়োজন। রাষ্ট্রের একটা একক ফরেন পলিসি থাকবে, সেখানে সরকার পরিবর্তন হবে, দল পরিবর্তন হবে, কিন্তু স্টেট ভিশনকে সামনে রেখে সেই ফরেন পলিসিতে যাতে সবাই ঐক্যমত করে। কিন্তু আমরা দেখে আমাদের বাংলাদেশের হিস্ট্রিতে আমরা দেখি এক এক দল আসলে তার বৈদেশিক নীতি এক এক রকম হয়ে যায়। এক দল আসলে সেটা ভারতমুখী সরকার হয়, আরেক দল আসলে সেটা ভারত বিরোধী বা অন্য দেশমুখী সরকার, এইভাবে পড়তে হয়। তো আমরা চাই যে আমাদের যে ফরেন পলিসি সেটাও আমাদেরকে নতুনভাবে চিন্তা করা উচিত ভবিষ্যৎ বাংলাদেশের জন্য। এবং তৃতীয়ত হচ্ছে আমাদের যে অর্থনীতি এবং ব্যবসা, সেক্ষেত্রেও আমাদের ঐক্যমত্যটা প্রয়োজন। আমাদের যে লুটেরা এক ধরনের ব্যবসায়িক শ্রেণী তৈরি হয়েছে যারা টাকা পাচার করেছে কেবল, তার বিপরীতে আমরা কিভাবে আমাদের দেশপ্রেমিক এবং সৎ ব্যবসায়ীদের আমরা সহযোগিতা করতে পারি সেই বিষয়ে আমাদের ভাবা উচিত, কিভাবে আমরা একটা জাতীয় অর্থনীতি গড়ে তুলতে পারি। এবং এগুলার পাশাপাশি আমাদের শিক্ষা, স্বাস্থ্য এবং দুর্নীতি বিষয়ক যেই নীতিগুলো, সেই নীতিগুলোতেও আমাদের এক ধরনের ঐক্যমত প্রয়োজন। আমি সাধারণভাবে এই বিষয়গুলোতেই ঐক্যমতের উপর জোর জোর আরোপ করি যে এটা আসলে সরকার বা সরকারের বাইরে রাজনৈতিক দল, সরকার পরিবর্তন হবে, কিন্তু এই বিষয়গুলোতে আমাদের সবসময় ঐক্যমত প্রয়োজন।
আর যে প্রশ্নগুলো সাইদ আবদুল্লাহ করলেন, আমি মনে করি রেটিংয়ের বিষয়টা, সেটা নাম্বারিংয়ের বিষয়টা, সেটা জনগণই ভালো বলবে, যা যারা বা যারা সরকারের বাইরে আছে তারা বললেই ভালো হয়। সরকারের অনেক সীমাবদ্ধতা আছে, সেই সীমাবদ্ধতাগুলো স্বীকার করেই আমরা চলার চেষ্টা করছি এবং সেটাকে কিভাবে আরও বৃদ্ধি করা যায় এবং সেই জায়গা থেকে সকলের সহযোগিতা আমরা সবসময় চেয়ে আসছি। এবং আমরা মনে করি যে এখন বাংলাদেশে একটা ইতিবাচকভাবেই বাংলাদেশের রাজনীতি নতুন করে পরিগঠিত হচ্ছে। এখানে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা সৌহার্দ্য এবং ঐক্যমত আছে, পাশাপাশি তারা একই সাথে সব যেই ভুল এবং সীমাবদ্ধতাগুলো রয়েছে সেই জায়গায় তারা সমালোচনা করছে এবং সমালোচনাগুলো আমরা অ্যাড্রেস করার চেষ্টা করছি। কারণ আমাদের এই গণঅভ্যুত্থানের পরে যেইভাবে যেই ধরনের সরকার আসলে গঠিত হয়েছে, একটা যেটাকে এখনও আসলে ডিফাইন করা যাচ্ছে না, যে সরকার সাংবিধানিক সরকারও নয় এক অর্থে, আবার বৈপ্লবিক সরকারও নয় আরেক অর্থে, একটা অন্তর্বর্তী সরকার যে ট্রানজিশনের জন্য কাজ করছে। ফলে এই সরকারের ব্যাপক জনসমর্থন থাকা সত্ত্বেও তার অ্যাডমিনিস্ট্রেটিভ অনেক ধরনের সীমাবদ্ধতা রয়েছে। আমরা দেখছি যে এই খুব সাম্প্রতিক সময় আমরা আমলাদের বক্তব্য শুনতে পাচ্ছি যে তারা এক ধরনের হুমকি দিচ্ছে। তো এইটার একটা সাহস তারা তো পেয়েছে বিগত সময়গুলোতেই। আমরা দেখছি যে আমলাদেরকে কিভাবে শক্তিশালী করা হয়েছে, আমলাতন্ত্রকে, এবং আমলাতন্ত্র নির্ভর নির্ভর আমলাতন্ত্র নির্ভরতাকে কাজে লাগিয়ে ফ্যাসিজম তৈরি করা হয়েছে। ফলে সেই দৌরাত্ম্য কমাতে
একটা একটা প্রশ্ন করতে চাচ্ছি, কারণ এটার ডেকোরামটা ছিল এই ধরনের, কোনো ধরনের যদি প্রশ্ন থাকে বক্তব্যের ভেতরে করা যায়। প্রশ্নটা হলো, আমলাদের নিয়ে যে কথাটা হচ্ছে, গত দুই দিন আগে আমরা দেখলাম সচিবালয়ে আগুন লেগে গেল খুবই রহস্যজনকভাবে এবং সর্ট অফ পরিকল্পিতভাবেই। তো এইটা যখন ঘটলো, তারপরে এই সরকার তাদের বিরুদ্ধে ভিজিবল কোনো স্টেপ এই দুই দিনের ভেতরে নিয়েছে কিনা, কাউকে বহিষ্কার করা হয়েছে কিনা, বা এমন কোনো কার্য গ্রহণ করা হয়েছে কিনা যার মাধ্যমে তাদেরকে দায়ী করা যায়, কোনো ভিজিবল কোনো স্টেপ নেওয়া হয়েছে কিনা?
না, এটা আজকেও আমরা মিটিং করে আসলাম, এই জন্যই এই অনুষ্ঠান দেরি হয়েছে। এটা নেক্সট উইকেই এটা খুবই কঠোর পদক্ষেপ আসবে। যারা এরকম আন্দোলনের নামে চাকরি বিধি লঙ্ঘন করছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে এবং এবং আমলাদেরকেও আমরা বল বলছি যে এখন সময় জনগণকে সেবা দেওয়ার, আমাদের যে গণতান্ত্রিক ট্রানজিশনটা সেইটাকে সঠিকভাবে করতে সহায়তা করার। আন্দোলন আন্দোলন খেলা কিংবা তাদের গোষ্ঠী স্বার্থে রক্ষার জন্য কিন্তু এত মানুষ জীবন দেয়নি। ফলে রাষ্ট্রের সংস্কার হলে আমরা মনে করি সকলেই ন্যায় বিচার পাবে। সেই সংস্কারে তাদেরও মত থাকবে, তাদের কথাও শোনা হবে। কিন্তু একটা সংস্কারের মত আসলে তারা যেই রিয়াকশনটা দেখিয়েছে, এটা আমরা মনে করি শুধু এটা তো তাদের নৈতিকভাবেও ঠিক হয়নি এবং তারা বিধিগতভাবেও অনেক লঙ্ঘন করেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে বিগত রেজিমের যারা আমলারা লুকিয়ে আছে নানাভাবে এখনও, তাদেরকেও আমরা চিহ্নিত করেছি এবং বিভিন্ন পত্রপত্রিকা এসেছে, তাদের বিরুদ্ধেও খুবই দ্রুতই পদক্ষেপ নেওয়া হবে।
ধন্যবাদ। বক্তব্য কন্টিনিউ করা যাবে।
তো আমি আমার আলো বক্তব্য শেষ করব এটা বলেই যে আমরা মনে করি যে যেই ঐক্য প্রক্রিয়ার ভিতর দিয়ে আমরা আমাদের অভ্যুত্থান সংঘটিত হয়েছে এবং যে সরকারও একটা ঐক্য প্রক্রিয়ার মধ্য দিয়েই পরিচালিত হচ্ছে, আমরা চাই যে এই ঐক্যটা থাকুক এবং আমরা সংস্কারকে এই কারণে গুরুত্ব দিচ্ছি এবং এই সংস্কারের ধারণাটা কিন্তু আমাদের যে গত পনেরো বছরের লড়াই সংগ্রামের ভিতর দিয়েই তৈরি হয়েছে। রাজনৈতিক দল সহ পুরো বাংলাদেশই সেটার অনুধাবন করেছে। ফলে আমাদের ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সহ আমাদের নতুন বাংলাদেশের কাঠামো, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, বৈদেশিক নীতি এবং আমাদের অর্থনৈতিক নীতি সহ শিক্ষা স্বাস্থ্যগত সে বিষয়ে আমাদের একটা ঐক্যমতের ভিতর দিয়ে আমরা এই ট্রানজিশনাল পিরিয়ড শেষ করতে পারব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।